আসসালামু আলাইকুম, welcome to Viral News B D. Viral News বিডির পক্ষ থেকে আরেকটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আপনারা জানেন ভাইরাল নিউজ বিডির পক্ষ থেকে সবসময় আলোচিত সংবাদ প্রকাশিত হয়। সেই আলোচিত সংবাদের মধ্যে আরেকটি আলোচিত সংবাদ, জামায়াতে ইসলামের আমিরের একটি বক্তব্য। সেটি হচ্ছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিন জামাতের আমির। অর্থাৎ আমরা ইদানিং জাতীয় নির্বাচন ও স্থানীয় সরকার নির্বাচন নিয়ে অনেক গুঞ্জন দেখছি, ফেসবুক ইউটিউবে অনেক মতামত দেখছি, অনেক সমন্বয়করাও বলেছে, অনেক ছাত্র সদস্যরাও বলেছে, এমনকি উপদেষ্টাদের মধ্যেও দু একজন বলেছে স্থানীয় নির্বাচন আগে হওয়া উচিত। সেই সঙ্গে এখন জামাতের আমির উনি ডক্টর শফিকুল ইসলাম, সেও বলেছেন স্থানীয় নির্বাচন আগে দেওয়া উচিত। বাংলাদেশে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলাম বলেছেন, দেশে উপজেলা চেয়ারম্যান, মেয়র তথা জনপ্রতিনিধি শূন্য রয়েছে, তাই জনদুর্যোগ দুর্ভোগ কমাতে স্থানীয় নির্বাচনের পরেই জাতীয় নির্বাচন দিন। আগে স্থানীয় নির্বাচন দিয়ে জনদুর্ভোগ কমাতে হবে, পরে আংশিক সংস্কার শেষে জাতীয় নির্বাচন দিতে হবে। আমরা এই বিষয়টি জানার পরে ওনার জিনিসটা যখন আমরা জানতে পেরেছি, তখন আমাদের মনে হলো বাংলাদেশের সকল নাগরিকদেরকে জানানো উচিত আসলে এই বিষয়টি, যে নির্বাচন নিয়ে সব দলের লোকজনেরই একটি মতামত দরকার রয়েছে। সেই মতামতের পরিপ্রেক্ষিতেই জামাতের আমির ডক্টর শফিকুল ইসলাম উনি বলেছেন আগে স্থানীয় নির্বাচন দেওয়া হোক, এটি জনগণের জন্য ভালো হবে। আমরা গত দুই দিন আগে অর্থাৎ বৃহস্পতিবারের দিন জানতে পেরেছিলাম আমাদের উপদেষ্টা উনিও বলেছেন, ক্রীড়া উপদেষ্টা, শিল্প উপদেষ্টা, আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া হোক, বা উনিও আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার পক্ষে। ওনার নামটা আপনারা সবাই জানেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শুধু তারাই নয়, এর আগে আমরা দেখেছি গতকালকে, তার আগে আজকেও দেখেছি বিভিন্ন ছাত্র জনতার মধ্যে ঠিক এরকমই আশা প্রত্যাশা, স্থানীয় সরকার নির্বাচন আগে দেওয়া হোক। আমাদের কমেন্টেও এরকম উল্লেখ করা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে দেওয়া হোক। আপনাদের মতামত জানতে চাই, আপনারা আপনাদের মতামতটি জানিয়ে যাবেন। আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের বিশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।